রক্তের সংকট মেটাতে নিজের জন্মদিনে রক্তদান শিবিরের আয়োজন করে সমাজসেবার বার্তা কোচবিহারের রাজা বৈদ্যের। বর্তমানে চলছে গ্রীষ্মকাল, রক্ত সংকট চলছে ব্লাড ব্যাংকগুলিতে। চাহিদা মেটাতে নিজের জন্মদিনে রক্তদান শিবিরের আয়োজন। বৃহস্পতিবার কোচবিহার সাগরদিঘি এলাকার সন্ধ্যাকালীন রক্তদান শিবির করেন বিশিষ্ট সমাজসেবী বলে পরিচিত রাজা বৈদ্য। সমাজসেবী সংগঠন ব্লাড ডোনার অর্গানাইজেশনের সম্পাদক রাজা বৈদ্য সারা বছর ধরে বিভিন্ন কর্মসূচির সঙ্গে যুক্ত থাকেন। নিজের জন্মদিন কিংবা বিবাহবার্ষিকী, রক্তদান শিবির সহ বিভিন্ন সমাজসেবামূলক কাজ করেন তিনি। অন্যদেরকেও সেই কাজে উদ্বুদ্ধ করেন, অনুপ্রেরণা দেন। বিগত 10 বছর ধরে তিনি তার জন্মদিনে রক্তদান শিবির করে আসছেন। আজ ছিল তার 38তম জন্মদিন। সেই উদ্দেশ্যে রক্তদান উৎসবের আয়োজন। সহযোগিতায় ছিল কোচবিহার Saint John's ambulance blood bank. এদিন রক্তদান শিবিরের উদ্বোধন করেন কোচবিহার কোতোয়ালি থানার আইসি তপন পাল, কোচবিহার মহকুমা প্রেস ক্লাবের সভাপতি অরবিন্দ ভট্টাচার্য, সমাজকর্মী অরূপ গুহ, ডাক্তার সিনথি পাল সহ আরও অনেকেই। এদিনের ক্যাম্প থেকে মোট 17 জন রক্তদান করেন বলে জানা যায়। রক্তদান শিবির প্রসঙ্গে রাজা বৈদ্য বলেন, বর্তমান সময়ে প্রচণ্ড গরম চলছে, রক্ত সংকট, ব্লাড ব্যাংকগুলিও প্রায় রক্তশূন্য। তাই সন্ধ্যাকালীন রক্তদান শিবির করা হলো যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয়। এ বিষয়ে তিনি আরও জানান, রক্ত কারখানায় তৈরি হয় না বা ফ্যাক্টরিতে তৈরি হয় না, কাজেই রক্ত মানুষই মানুষকে দিতে পারে। তাই সাধারণ মানুষ যাতে রক্তের সংকটে না পড়ে এবং মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচে, তাই এই রক্তদান শিবির উদ্যোগ নেওয়া হয়েছে।
কেন এই উদ্যোগ?
আমার জন্মদিন উপলক্ষে আমি 10 বছর থেকে রক্তদান শিবির করি এই কুচবিহার এবং বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলাতে। তো আমাদের সংগঠন উত্তরবঙ্গ জুড়ে সমস্ত জায়গায় আছে, বাইরেও আছে। তো রক্তদান জীবনদান, এই কারণে রক্তদান শিবির করি। রক্ত ফ্যাক্টরিতে তৈরি হয় না বা কারখানায় তৈরি হয় না। আমি এবং আপনারা যদি রক্তদান করে তাহলে মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচানো সম্ভব হয়। এখন পর্যন্ত আমরা 8 বছর থেকে আমি এই রক্তদানের উপরে কাজের সঙ্গে যুক্ত আছি। প্রায় 30,000 মানুষকে বিনামূল্যে রক্ত দিতে পেরেছি। তো রক্তদান শিবির এই কারণে করি, গরমের দিনটা অনেকের রক্তদান থেকে অ্যাভয়েড করে রক্তদান শিবির থেকে, কিন্তু আমরা এই কারণে করি ধারাবাহিকভাবে, যাতে মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচে।
কোচবিহার মোবাইল বাজারে আপনাদের জন্য থাকছে দুর্দান্ত অফার। প্রতিটি মোবাইলের সঙ্গে পাবেন আকর্ষণীয় নিশ্চিত উপহার। এছাড়াও এক্সচেঞ্জ অফার, জিরো ডাউন পেমেন্টে ফিনান্সের সুবিধা এবং ডিসকাউন্ট অফার। ঠিকানা কোচবিহার মিনা কুমারী চৌপথি। যোগাযোগ নাম্বার 9647655799।
এটাই বলবো। সান্ধ্যকালীন ক্যাম্পটা করলাম তো প্রথমবার সন্ধ্যাবেলায়, মানে বিকাল থেকে একদম রাত পর্যন্ত এই ক্যাম্প চলবে যতটা করা যায়। আমাদের টাইমিং আছে 4টা থেকে 8টা, এই টাইমিংয়ের মধ্যে আমরা এই ক্যাম্পটা করছি একদম সাগরদিঘির পাড়ে, একদম সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, সেখানে আমরা এই ক্যাম্পটা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আচ্ছা, বা যারা রক্ত দিতে ভয় পায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
রক্ত দিলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং রক্ত দেওয়ার পরে অনেক রকম স্কিন ডিজিজ থেকে শুরু করে ক্যান্সার থেকে শুরু করে বিভিন্ন মারণ রোগ থেকে বাঁচা সম্ভব হয় এবং রক্ত দিলে আমাদের নতুন রক্ত তৈরি হয়। এই তো।
এই রক্ত সংকটে এগিয়ে আসার জন্য আরও কাদের আহ্বান জানাবেন?
রক্ত সংকটে এগিয়ে আসার জন্য আমাদের এখানে 18 বছর হয়েছে একজন ভাই, তিনি রক্তদান করলেন আজকে। এবং তার পাশাপাশি যাদেরকেই বলবো যে যাদের শরীরের ওজন 45 কেজি হয়ে গেছে এবং 18 বছর হয়ে গেছে, সবাই রক্তদান করো। রক্তদান করলে ভালো লাগে। আর অবশ্যই নিজেদের জন্মদিন হোক বা যে কোনো সেলিব্রেশন, বিবাহবার্ষিকী হোক, বিয়ে হোক, যে কোনো বাবা মার মৃত্যুবার্ষিকী হোক, বাবা মার জন্মদিনে হোক বা অফিস ওপেনিং হোক, যে কোনো অনুষ্ঠানে তোমরা রক্তদানকে রক্তদান উৎসবে পরিণত করতে পারো। আজকের এই রক্তদান শিবির আমাদের নামকরণ ছিল রক্তদান উৎসব। এই তো।
আজকে সারাদিন কী কী করলেন?
আজকে যারা রক্ত দিয়েছে তাদেরকে আমরা রক্তযোদ্ধা সার্টিফিকেট প্রদান করলাম, তার পাশাপাশি তাদেরকে মেডেল প্রদান করলাম, তার পাশাপাশি তাদেরকে চারা দিলাম, চারা গাছ দিলাম, ফুলের তোড়া দিয়ে তাদেরকে সম্মান করলাম। এবং আমরা সকলেই জানি যে যারা রক্তদান করছেন তারা আমাদের এই অনুষ্ঠানে আজকে গেস্ট ছিল এবং তারা এসে খুবই আনন্দিত যে না, সান্ধ্যকালীন রক্তদান শিবিরে আমরা প্রথম রক্তদান করলাম, এরকম ক্যাম্প যদি ভবিষ্যতে হয় তাহলে আমরা দিব। আর আরেকটা কথা বলি, আমাদের আগামীকালকেও একটি ক্যাম্প রয়েছে কুচবিহারে, রাসমেলা মাঠে একটি ক্যাম্প আছে।
আপনার নাম?
আমার নাম রাজা বৈদ্য, আমি সম্পাদক ব্লাড ডোনার অর্গানাইজেশন এবং আমারই নিজের জন্মদিন ছিল আজকে।